SANGBAD PRAVAHA BARTA সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বঙ্গে শীত পড়তেই আপামর বঙ্গবাসী উৎসবের মেজাজে মেতে উঠেছে। চলছে আপনজনদের সাথে চড়ুইভাতি কিংবা ছোট্ট একটা ভ্রমণ, আর তার সঙ্গে রয়েছে দেদার খাওয়া দাওয়া। এই উৎসবের মেজাজকে বজায় রাখতেই হুগলি জেলার শেওড়াফুলি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ময়দানে উদ্বোধন হয়ে গেল শেওড়াফুলি উৎসব ও মেলার। মূলত এই মেলাটি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এখন নজর সংবাদপত্রের বর্ষপূর্তি উৎসব, যা একটি বৈদ্যবাটি শেওড়াফুলি মানুষের কাছে একটি উৎসবে পরিণত হয়েছে। বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এই মেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজকর্মী প্রবীর পাল মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু গুণীজন ব্যক্তি। এলাকাবাসীদের মনোরঞ্জনের জন্য থাকছে ছোট বড় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান সহ খাওয়া দাওয়া বিশেষ ব্যবস্থা ও শিশুদের আনন্দদায়ক উপকরণ। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে স্বনামধন্য শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথম দিনের অনুষ্ঠানে কবিতাঙ্গন বাচিক শিল্প চর্চা কেন্দ্রের এক মনোজ্ঞ অনুষ্ঠান, যা উপস্থিত সকল দর্শকদের মন জয় করে নেয়। এই সংস্থার শিক্ষিকা দীপান্বিতা বিশ্বাস সাহা জানান, এখন সংবাদপত্রের এই অনুষ্ঠানে এসে তারা আপ্লুত এবং এখন সংবাদপত্রের সাংবাদিকদের প্রশংসাও করেন। এর পাশাপাশি বিশিষ্ট সঙ্গীতশিল্পী দোলা চ্যাটার্জির গান এই উৎসবের এক আলাদা মাত্রা যোগ করে দেয়।
সংবাদপত্র দেখেছি যে তাদের যে সংবাদগুলো পরিবেশন করে এবং সত্য ঘটনাকে কোনো রং না চড়িয়ে যেভাবে তারা আজকে মানুষের সামনে তুলে ধরে, এটা সত্যিই প্রশংসনীয়। আমরা দেখেছি এমন অনেক খবর আছে যেগুলো এই কর্তৃপক্ষকে এখন নজর চ্যানেলকে সেগুলো পরিবেশন করতে বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের বারণ করা হয়, কিন্তু সত্য ঘটনাকে সত্যরূপে মানুষের সামনে তুলে ধরাই যাদের ব্রত, সেই লক্ষ্যে এগিয়ে চলেছে এখন নজর চ্যানেল এবং তাদের কর্ণধার সঞ্জয় সেন সহ তার সহযোগীরা যারা আছে। সাথে সাথে এরা এই চ্যানেলের মাধ্যমে যে মেলার আয়োজন করে, মেলা উপলক্ষে যে বিভিন্ন গরিব মানুষ আছে তাদের বিভিন্ন সময় সহযোগিতা করা, দুর্গাপুজো যারা করে তাদের যেমন উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা, এই ধরনের বিভিন্ন পরিষেবামূলক কাজও, শিক্ষামূলক কাজ, জনসেবামূলক কাজ, সাথে সাথে বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে তাদের আজকে শিক্ষা দিয়ে তারা যাতে স্বনির্ভর হতে পারে, এই ধরনের স্বনির্ভর গোষ্ঠীও আজকে এখন নজর চ্যানেলের কর্ণধার সঞ্জয় সেন তিনি করে চলেছেন। যে পরিশ্রম তিনি করছেন, যে লক্ষ্য নিয়ে করেছেন, আশা করি ঈশ্বরের কৃপায় সেই লক্ষ্য পূরণ হবে, তার স্বপ্ন সার্থক হবে এবং এখন নজর চ্যানেল জীবনে তাদের এই শহরে প্রতিষ্ঠিত চ্যানেল রূপে প্রতিষ্ঠিত করবে নিজের। ঘটনা আছে যেগুলো আমরা জানতে পারি না এই চ্যানেলের মাধ্যমে, কিন্তু সেগুলোকে আমরা জানতে পারি। কাজেই যে সাংবাদিকরা এটাকে পরিশ্রম করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরও আমরা যাতে দীর্ঘদিন নীরব থাকতে পারে, এই ধরনের সংবাদ পরিবেশন করতে পারে, সেই কামনা করছি।
তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই।
তাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা? রানীর মাথায় অস্ত্র প্রহর কেন বালির বাধা? পাউরুটিতে পেরেক টোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডেগবাজি খায় লোকে? জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে?
শূন্য উচ্ছ যেতা শির,
জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর।
আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি।
বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি।
যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতী নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধেবেলায় নামবে অন্ধকার।
যাওয়া যুথি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
মেঘ বলতে আপত্তি কি?
বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন।
তখন।
আমার কোনো বিষাদ নেই। হে গুরুবৃদ্ধগণ, আপনাদের নীরবতায় আমার কোনো ক্ষোভ নেই। পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন, আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই। আর কর্ণ, তোমার প্রতি ঘৃণাও বড় বেশি মনে হয়। আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন, শক্তিমান ভীম, নকুল, সহদেব আর আপনি আর্যপুত্র।
আমাদের কবিতাঙ্গন বাচিক শিল্প চর্চা কেন্দ্রের প্রত্যেকেরই ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আমাদের এই শেওড়াফুলি উৎসব ও মেলায় এসে ভীষণ ভালো লেগেছে। আমি সকলের কাছে অনুরোধ করব, শেওড়াফুলি এবং বৈদ্যবাটি নিবাসী প্রত্যেকে এই মেলায় আসুন, মেলা দেখুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন। দোকানপাট অনেক হয়েছে, কেনাকাটা করুন এবং শুধু পঁয়ত্রিশ বছর নয়, বছরের পর বছর এই মেলার শ্রীবৃদ্ধি হোক, এটাই আমি কামনা করি। কবিতা সংগ্রহ করে তাদের ব্যাপারে আমি একটা কথাই বলবো, ভগবান যেন তাদের সবসময়তে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী করে রাখে। কারণ যারা সংবাদ সংগ্রহ করে তারা কিন্তু অনেক দুর্গম জায়গার মধ্যে গিয়ে এইভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা সংবাদ সংগ্রহ করেন। আমরা হয়তো বাড়িতে আরাম করে বসে সংবাদগুলো দেখি, সংবাদগুলো নিজের মতো করে বিশ্লেষণ করি ঠিকই, কিন্তু যারা এই খবর আমাদের কাছে পৌঁছে দেয় তারা কিন্তু নিজেদের জীবনের ঝুঁকি নিয়েই এই কাজ করে থাকেন। তাই তাদেরকে ভগবানের কাছে প্রার্থনা করব, তারা যেন সবসময়তে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকেন, শক্তিশালী।
করো, আর আমি আমার কাজটা করি, ওই লেখার কাজ, ঠিক আছে? এখন যাও।
রান্না বান্না তো বৌদি কইরা গেছেন, আমি তো শুধু বাইত করুম। তা আপনি কেমন বাইত পছন্দ করেন, ঝুরা ঝুরা না গলা গলা? এক ছিটা ঝুরা আর দুই ছিটা গলা। আপনি কিছু চিন্তা করবেন না।
এবার।
পালাবো পালাবো মন পিতারে পলাশের বন, পালাবো পালাবো মন, লেংটি ইন্দুরে ঢোল কাটে, লেংটি ইন্দুরে ঢোল কাটে, এ কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে, আরে বতরে পীরিতির ফুল ফুটে।
কানা বাড়ির পথে আনা গোনা, আমার মধুরা কানা বাড়ির পথে আনা গোনা, সরাই উঠে ধান কুটে, সরাই উঠে ধান কুটে, হে কুটে রে ভতরে পীরিতির ফুল ফুটে।
तो कसम से फिर मैं न जी सकूंगा, मेरे भोले तेरे जैसे मैं जहर न पी सकूंगा, जिसमें में वो जान है मेरी।